Radhe Radhe, নমস্কার, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সকলকে নতুন আরেকটি ব্লগে স্বাগত জানাচ্ছি। আজকে টিফিনে ওদেরকে বানিয়ে দেবো পনির রোল। তার জন্য এখানে পনিরটাকে একটু গাজর কুচি, সামান্য একটু লঙ্কা আর একটু টমেটো দিয়ে ফ্রাই করে নিলাম অল্প করে। তো এবারে এটাকে একটুখানি হালকা সস দিয়ে রোল করে দেবো পরোটার মধ্যে। আর আজকে হলো স্যাটারডে, আজকে শনিবার, বাট আজকে তাও স্কুল আছে, যেহেতু সেকেন্ড স্যাটারডেতেই ওদের একমাত্র ছুটি থাকে না, সেকেন্ড আর লাস্ট এই দুটো স্যাটারডেতে ছুটি থাকে, আর বাকি দুটো স্যাটারডেতে ক্লাস হয় ওদের। তো যাই হোক, এখানে পরোটাগুলো বানানোর জন্য আমি পরোটাগুলোকে চার কোনা শেপে আর কি বেলবো। প্রথমে আমি এরকম গোল করে আগে বেলে নেব। তো আমি আটা বা ময়দার গুঁড়োই ব্যবহার করি পরোটা বানানোর সময়, তেলে আমি বেলি না। তো ফার্স্টে আমি এরকম গোল করে বেলে নেব রুটির মতো করে। তারপরে অল্প করে তেল দেবো, মানে অয়েল ব্রাশ করে নিতে হবে। তারপরে ওটাকে ফোল্ড করতে হবে। তো এখানে এইভাবে একদিকটা ফোল্ড করলাম, আরেক দিকটা ফোল্ড করে ওইরকমভাবে সেমভাবে অপোজিট দিকটাও করলাম। তারপরে এভাবে আর কি বেলে নিচ্ছি। তো চারকোনা শেপ হয়ে গেল। আর ভেতরটা যেহেতু ভাঁজ করা পড়েছে, ওটা সুন্দরভাবে নরম থাকবে, ফুলবে। তো এখানে তেলটা যখন ব্যবহার করছি, তোমরা দেখেছো যে তেলের প্যাকেট থেকে তেল দিচ্ছি, তার কারণ হচ্ছে তেলটা ঢেলে নেওয়ার পরে প্যাকেটে একটুখানি তেল ছিল, সেটাই এইভাবে ব্যবহার করছি। সাথে ময়দার প্যাকেটটাও তাই হয়েছে, ওই ময়দাটা ব্যবহার করার পরে একটুখানি প্যাকেটের মধ্যে ছিল, সেটাই এইভাবে নিয়ে নিচ্ছি। যদিও আমি আমি কৌটোর মধ্যে ময়দা রাখলেও সেটা প্যাকেট শুদ্ধই রাখি, তো সেই কারণেই একমাত্র আটাটা যেহেতু পাঁচ কেজি বড় প্যাকেট আনা হয়, তার জন্যই আটাটা ঢেলে রাখি। আর ময়দার প্যাকেট তো এক কিলোর প্যাকেট আনা হয়, মানে দুটো করে আনা হয়, তো সেটা আমি প্যাকেট শুদ্ধই রেখে দিই। তো এখানে এবারে পরোটাগুলো বেলে নিলাম, এবার এগুলোকে ভেজে নিতে হবে। তোমরা চাইলে পরোটাগুলোকে ঘিয়ে ভাজতে পারো, তো আমি এখানে তেলেই ভাজলাম। তো ঘি দিয়েও ভাজি আমি, বা পরোটাগুলো বানিয়ে নিয়ে তোমরা হালকা ঘি মাখিয়ে দিতে পারো, সেটাও সেটাও হেলদিও হবে, টেস্টিও হবে। তো আজকে ঘিটা বাড়ন্ত আছে, মানে ঘিটা নেই, তার জন্য ওদের পরোটাগুলোতে আজকে আর ঘিটা দিতে পারলাম না, নাহলে আমি একটুখানি ঘি মাখিয়ে দিই। তো এখানে পরোটাগুলো এরকম ফুলবে সুন্দরভাবে, মানে পরোটাগুলো রেডি হয়ে যাওয়ার পরে এখানে এই যে এরকম করে একটুখানি এই যেটা বানিয়ে রেখেছি পনির দিয়ে, গাজর দিয়ে, টমেটো কুচি দিয়ে, লঙ্কা দিয়ে, এটাকে অল্প অল্প করে দিয়ে দেবো। আর পনিরগুলোকে কিন্তু বেশি একটা ভাজলে চলবে না, অল্প করে হালকা ভাজতে হবে। তো অল্প করে সস দিলাম, বেশি একটা সস আমি কখনোই ওদেরকে দিই না।
তো এবারে এটাকে রোল করে একটু ভালো করে চেপে দিয়ে টিফিন বক্সে দিয়ে দেবো। তো এটা এত সুন্দর খেতে হয়, বাচ্চারা ভীষণ পছন্দ করে। তো আমি অনেক সময় একটু টমেটো পিউরি দিয়ে বা টমেটো কেচাপ দিয়ে পনিরটাকে বানিয়ে ওইভাবেও বানিয়ে দিই। তো আজকে আর সেভাবে বানাইনি, আজকে শুধু সসটা পরে দিলাম। তো এভাবে রোল দুটো বানিয়ে নিচ্ছি। আর এখন ওরা যে খাবারটা খেয়ে যাবে সেটা হচ্ছে রুটি। তো এখন কিন্তু সকালবেলায় আমি ওদের পরোটা দিচ্ছি না, এটা শুধু টিফিনের জন্য। তো এখন ওরা খেয়ে যাবে রুটি, তো সেজন্য প্লেন রুটি করে নিয়েছি দুখানা। তো রুটির মধ্যে নিউট্রিলাইট চোকো ক্রাঞ্চি এটা স্প্রেড করে দিলে, রুটিটা রোল করে দিলে বেশ ভালো লাগে। এটা টিফিনেও দেওয়া যায়, তো এটা আবার আরেকদিন টিফিনে দেবো, আজকে ওরা এটা খেয়ে যাবে, যেহেতু আজকে পনির রোল দিয়েছি একটা একটা। তো চলো এখন ওদেরকে খাবারটা দিয়ে ওদেরকে আগে রেডি করিয়ে দিই, তারপরে স্কুলে পাঠিয়ে দেওয়ার পরে ঘরের কাজগুলোকে শান্তিমতো করব। আর আজকে ব্লগে তো স্পেশাল কিছু আছে, তোমরা তো থাম্বনেল টাইটেলে বুঝতেই পেরে গেছো, তো তার জন্য তোমরা অবশ্যই আমার সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। তো এখানে আমি রোলগুলোকে মাঝখান থেকে কাট করে দিলাম, এতে ওদের খেতেও সুবিধে হবে, জিনিসটা দিতেও সুবিধে। আর আজকে আলাদা টিফিন বক্স দিচ্ছি, তো একই সাইজের দুটো টিফিন বক্সে আর দিলাম না, ছোটোটার মধ্যে গোপালকে দিলাম আর একটু বড়টার মধ্যে মিষ্টুকে দিলাম। আর মিষ্টুর আবার স্মল ব্রেকের জন্য চারটে বিস্কিট দিয়ে দেবো, আর কিছু দেবো না। তো এই হচ্ছে আজকের ওদের টিফিনের ব্যবস্থা। তো চলো এখন ওদের ব্যাগে এগুলো ঢুকিয়ে দিই, তারপরে ওদেরকে এখন ঘুম থেকে তুলে তারপরে রেডি করিয়ে দিই। এখন কিন্তু বেজে গেছে প্রায় সাড়ে সাতটারও ওপরে বাজে এখন। তো দেখো এখানে ওরা রেডি, এখন শুধু জুতোটা পরিয়ে দেওয়া হবে। আর আজকে দুজনাই হোয়াইট ড্রেস, তার কারণ হচ্ছে যেহেতু আজকে স্যাটারডে তার জন্য। আর মিষ্টু যেহেতু ব্লু হাউসে তার জন্য ব্লু কালারে কলার দেওয়া, আর গোপাল যেহেতু রেড হাউসে তার জন্য রেড কালারে কলার দেওয়া। তবে আমার মতে ওদের যদি ফুল রেড বা ফুল ব্লু এরকম টাইপের টি শার্টগুলো হতো বেশি ভালো হতো ম্যানেজ করতে, কারণ বাচ্চাদের ক্ষেত্রে হোয়াইট কালারটা মেনটেন করা খুবই মুশকিল। তো এখানে তারপরে আমাদের খাবারটা দেখে নাও, একটা করে পরোটা আচ্ছা এই খেলাম।
তো সকালে খাওয়া দাওয়া হয়ে তো সকালে খাওয়া দাওয়া তো হয়ে গেল, আমি আর মা খেয়েছি। ইতিমধ্যে কারেন্ট নেই, তো কারেন্টটাও চলে গেল, তো তার জন্য মানে আমার ওয়াইফাই কানেকশানটাও অফ, তো ওই কারণে ফোনে কিছু চেক করতে পারলাম না। ভাবলাম একটু একটু কিছু চেক করবো আমার ভিডিওর, কিছুই হলো না। তো তারপরে এখন আমি একটুখানি এডিট করলাম বসে, দশ পনেরো মিনিটের মধ্যে একটুখানি কাজটা এগিয়ে রাখলাম। দিয়ে এখন আমি এসেছি রান্নাঘরে, মানে রান্নাঘরে বসেই কাজ করছিলাম। এখন বাসনগুলো মাজবো। রান্নাঘরে প্রচুর বাসন জমে গেছে, যে বাসনগুলোকে এখন মাজতে হবে।
ওই <clears throat> সকালের বাসন তো আছেই, তার সাথে রাতের কিছু বাসন যেগুলো মাজিনি সেগুলো ছিল, কারণ রাতের বেলা ওদেরকে ওই খাওয়া দাওয়ার পরে যে যেই যেই টাইমটা আমি এই কাজগুলো করি তখন ওদেরকে আবার একটুখানি পড়তে বসিয়েছিলাম। পড়তে বসেছিলাম বলতে একটু কিছু ওই যেগুলো আজকে এক্সাম আছে একটু দেখিয়ে দিচ্ছিলাম, ওই অ্যাক্টিভিটির আর কি, কিছু ড্রয়িং ট্রয়িংগুলো একটুখানি ওদের মানে জাস্ট চোখ বুলিয়ে নেওয়া, একটুখানি প্র্যাকটিস করিয়ে দেওয়া, একটুখানি দেখিয়ে দিলাম। সেজন্য আমি কাজগুলো আর করতে পারিনি ওদের দিকে খেয়াল দিতে গিয়ে। দুজনারই, আর দুজনের একজনের রয়েছে ক্রাফটের এক্সাম, একজনের রয়েছে অ্যাক্টিভিটি, তো ওই কারণে দুজনকে একটুখানি দেখাতে গিয়ে আর আমার এই কাজগুলো হয়নি। তো যাই হোক, ওই স্কুলের একটা চাপ থাকলে তখন এই পরীক্ষা টরীক্ষা এগিয়ে আসলে তখন এরকমই হয়। রাতের বেলা আবার সে ঘুমানোর আগে আবার কিছুটা একটু দেখিয়ে দিতে হয় আর কি, নিজেরাই বলে যে একটু দেখিয়ে দাও, মানে ওই সময়টা একটুখানি মানে চোখ বুলিয়ে তারপর যদি বাচ্চা ঘুমোতে যায় না, মনে থাকে সেই পড়াটা। তো যাই হোক, এখন আমি এই কাজগুলো করি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। তারপরে আজকে অনেক কাজই আছে, দেখি কতটা কি করতে পারি। আজকে একটু কাচাকুচিও আছে, কাচতে না পারলে ভিজিয়ে অন্তত রেখে দেবো, কালকে না হয় সকালবেলা কাচবো, ভিজিয়ে রেখে দেবো। তো দেখি কিছু হয়তো কাচবো, কিছু ভিজিয়ে রাখতে হবে, এই আর কি। তো চলো দেখতে থাকো। খুব গরম লাগছে, ভাবলাম ফ্যানটা চালিয়ে কাজ করব, কারেন্ট নেই, কখন কারেন্ট আসবে তার নেই ঠিকানা।
তো এখন এই যে রান্নাঘরটা আগে পরিষ্কার করে নিই, মানে রান্নাঘরটা পরিষ্কার বলতে আগে আমি এই কিচেন কাউন্টার টপটাকে ক্লিন করব, মানে গ্যাসটাকে মুছবো, তারপরে বাসনগুলো সব সিঙ্কে নামিয়ে তারপরে জায়গাটাকে ভালো করে মুছে পরিষ্কার করে নেব। কারণ এই জায়গাটা যতক্ষণ ছড়ানো ছিটানো থাকবে দেখতে তো ভালো লাগেই না, আর নিজের মাথার ওপরেও যেন মনে হয় একটা কাজের বোঝা রয়েছে যে এই জায়গাটা এলোমেলো, মনে হয় যেন সব নোংরা। তো সেই কারণেই রান্নাঘরটা হচ্ছে সবথেকে মেন জায়গা যেটাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। তো আর এগুলো যদি এখন ছড়িয়ে ছিটিয়ে আমি ওদিকের কাজে চলে যাই না, কিছুক্ষণ পরে এসে দেখবো এগুলোর পিঁপড়ে ধরে গেছে, কিছুক্ষণের মধ্যেই পিঁপড়ে চলে আসে। তো অনেকেই আবার লক্ষণরেখা ব্যবহার করো, ওই লক্ষণরেখা যে চকগুলো, তো আমি জীবনেও ব্যবহার করিনি, কেমন দেখতে হয় সেটাও বলতে পারবো না, কারণ আমি বাচ্চাদের ঘরে ওই সমস্ত জিনিস ব্যবহার করাটাও মানে নিজের কাছে ভয় লাগে। তো সেই কারণেই পিঁপড়ে প্রচণ্ড ভোগান্তি হয়, কিন্তু ওই ধরনের জিনিস আজ পর্যন্ত কোনো ব্যবহার আমি করিনি। তো এই যে পরিষ্কার করে নিলাম ঝটপট করে। এবারে আমি বাইরে যাব, যেগুলো ভিজানোর দরকার সেগুলো আমি ভিজিয়ে দেব, আর কাচতেও হবে, তবে যেগুলো ধরো ভিজিয়ে রাখতে হবে না, এক্ষুনি ধরো সার্ফে দিয়ে কেচে ফেলতে পারবো সেগুলো কেচে নেব। আর বাকি যেগুলো ভিজিয়ে রাখা দরকার, একটু ময়লা ছাড়া দরকার আছে, সেগুলোকে আমি ভিজিয়ে রেখে দেবো। আর তিন ভাগে আজকে ভিজিয়েছিলাম, যেগুলো অর্ডিনারি জামা কাপড়, যেগুলো সেরকম নোংরা না, সেগুলো আমি ওই জাস্ট ভিজিয়েছি, কিছুক্ষণ পরেই কেচে ফেলেছি। আর কিছু এমনি সার্ফে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোকে আজকেই কেচেছি। আবার কিছু মানে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, পরের দিনকে কেচেছি। এইরকম তিন ভাগে আমি কেচেছি, মানে এত পরিমাণে ছিল, যেগুলো সুতির ছিল একদম, যেগুলো একটু বেশি নোংরা ছিল সেগুলো ভিজিয়ে রেখেছিলাম, মানে একটা বিছানার চাদর, কতগুলো বালিশের কভার।
সেগুলো ভিজিয়ে রেখেছিলাম। আর বাকি যেগুলো একটু সিনথেটিক ভাব আছে, যেগুলো ধরো গায়ে দেওয়া চাদর টাদর যেগুলো ছিল, সেগুলো আমি আজকে কেচে ফেলেছি। একটা বিছানা চাদর যেটা পাতানো ছিল, তো সেটা কদিন আগের তোলা, আর সাথে কিছু বালিশের কভার, সেগুলো আমি গরম জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেগুলো পরের দিনকে আর কি কাচবো। তো এইভাবেই আর কি কাজগুলো করতে হচ্ছে। তবে হ্যাঁ, যখনই জামা কাপড় কাচা বা এরকম কাচাকুচির পালা আসে, তখন আমার সত্যি একবার করে মনে হয় একটা ওয়াশিং মেশিন যদি কিনতে পারি এখন খুব ভালো হতো। তো দেখি, মনের তো খুবই ইচ্ছে, ইচ্ছে থাকলে তো ভগবান ঠিক একটা উপায় করেই দেয়। আসলে কি বলতো, আমাদের এসির ইএমআইটা চলছে, তো ওটা যদি না থাকতো এখন ইএমআইটা, তাহলে আমরা এক্ষুনি নিয়ে নিতে পারতাম। মানে এত চাপ নিয়ে তো চলা যায় না মধ্যবিত্ত পরিবারে, যে অলরেডি ধরো একটা আলাদা ইএমআই আছে আমার হাজব্যান্ডের, ওটা দিতে হয়, তার সাথে এখন এসির ইএমআই, আবার যদি একটা ওয়াশিং মেশিন নেওয়া হয় ক্যাশে নিতে গেলেও মুশকিল, একসাথে অনেকগুলো টাকা দিতে হবে, আবার ইএমআই করলে তার একটা কম হোক বেশি হোক প্রতি মাসে তো দিতে হবে। তো এত ভাগে তো ইএমআই দিতে গেলে তো আর দেখতেই হবে না, তার সাথে তোদের পড়াশোনার একটা খরচা আছে, সংসার খরচ আছে, এখন তো দিন যত যাচ্ছে সব কিছুরই টাকা পয়সার খরচ বেড়েই চলেছে। তো সেই অনুযায়ী আমাদের ইনকামটাও বাড়াতে হবে। সেজন্য ঘরে বসে যদি কোনো কিছু করতে পারি তার থেকে ভালো আর কোনো কিছুই হয় না। তো ওই কারণে ইউটিউবে লেগে আছি, আর শখও আছে অবশ্যই একটু ভালো জায়গায় পৌঁছাবো, তার সাথে তো অবশ্যই ইনকামের ইচ্ছা কার নেই, কে না চায় ইনকাম করতে। তবে হ্যাঁ, ইউটিউবে দাঁড়ানো সবার পক্ষে অত সহজ না, কারো কারো ক্ষেত্রে পথটা ভীষণ কষ্টের হয়ে যায়, আর কারো কারো ক্ষেত্রে আবার তাদের ভাগ্যের জোরে হয়তো খুব সহজেই তারা তাদের লক্ষ্যে পৌঁছাতে পারে। আর আমার মনে হয় এটা হচ্ছে কি বলতো, আমাদের একটা কর্মের একটা ব্যাপার থাকে, তো তো এটা হচ্ছে ব্যাপার যে পূর্বজন্মে যে একটা কর্মফল থাকে তার একটা ভালো প্রভাব থাকলে সেটার ক্ষেত্রেও সফলতা তাড়াতাড়ি পাওয়া যায়। আবার যদি পূর্বজন্মে কোনো ভুল করে থাকি তার জন্য আমাদেরকে সেটা আবার এই জন্মে ক্ষয় হওয়ার পরে আমরা সেটা ভালো দিনের মুখ দেখতে পাই। তো সব কিছুর একটা সার্কেল ওয়াইজ তো সব কিছু ঘুরছে, তো ওই জন্য কারোর সাথে কম্পিটিশান করে কোনো লাভ নেই, যার যার কর্ম অনুসারে সে সে পাচ্ছে, এই জীবনটাই হচ্ছে এইরকম। তো যাই হোক, অনেক কথা মনে হয় তোমাদের বলে ফেললাম। তো এখানে দেখো, আজকে তো আমি আমার বেডরুমটার একটু মেকওভার করছি। প্রথমে একটা কটনের মানে চাদর পাতিয়ে দিলাম, এটা হচ্ছে কাঁচা চাদর, পরিষ্কার পরিচ্ছন্ন, তবে রঙটা ফেড হয়ে গেছে, তো সেজন্য এটা চাদরের নিচে দিলাম, মানে ঘুমানোর সময় উপরে চাদরটা তুলে দেবো, এই কটনের চাদর যেটা নিচে পাতা রইলো তার উপরে মানে ঘুমানো হবে আর কি। আর উপরে চাদরটাও অতটা নোংরা হবে না, নিচে চাদরটাও পরিষ্কার থাকবে, এরকমই আর কি মিলিয়ে মিশিয়ে। তো এবারে যে চাদরটা নতুন কিনেছিলাম আগের দিন, অনলাইন থেকে নেওয়া, যেটা তোমাদের দেখিয়েছি, আগের দিন কিনিনি, কিনেছি অনেক আগে, মানে তোমাদের দেখালাম নতুন চাদর, সেটা আজকে পাতালাম।
প্রথমে ভাবিনি যে কার্টেনগুলো আজকে পাল্টাবো, নাহলে চাদরটা পরে পাতাতাম। তো পরে মনে হলো কি যে না, আজকে এই পর্দাগুলো পাল্টিয়েই দিই, তো সেজন্য পর্দাগুলোকে পাল্টে দিলাম। আর পাল্টে দেওয়ার পরে আমি নতুন পর্দা, যে নতুন বলতে যেগুলো কাঁচা পর্দা ছিল আগেও আমার লাগানো ছিল এই ঘরে, তারপরে আবার আরেক ঘরে লাগিয়েছিলাম, তারপরে ঘুরে এখন আবার এই ঘরে এখন লাগিয়ে দিচ্ছি। তবে একটু পরিবর্তন করবো তো দেখবে দেখতে খুব সুন্দর লাগবে। তো আমরা তো এরকম করেই থাকি না, এই ঘরের জিনিস আরেক ঘরে, আরেক ঘরের জিনিস এই ঘরে, এরকম তো লাগিয়েই থাকি, সেই রকমই। তবে যে কোনো লাইট কালার দেখতে বেশি ভালো লাগে। আর আমার এই কার্টেনগুলো ভীষণই প্রিয়। তো এটা আমি এগুলো আমি কিনেছিলাম হচ্ছে বিশাল মার্কেট থেকে, তখন একটা অফার অফারে পাওয়া যাচ্ছিলো। তবে ইচ্ছা আছে আরও কিছু পর্দা কেনার। আর আমার কাছে নতুন এক সেট পর্দা আছে, তো ওগুলো আমি তোমাদের পরে দেখাবো। ওগুলো কিনেছি অনেক দিন হয়ে গেছে, মানে অনেক মাস হয়ে গেছে, তিন মাস মনে হয়, তিন মাস না হলে দু মাসের ওপরে হয়ে গেছে। একটা অফারে কিনে রেখেছিলাম অনলাইন থেকে। তো ঘরের কালার চিন্তা করেই কিনেছি যে ঘরে কি কালার করব সেই অনুযায়ী পর্দাগুলো আমার কেনা। সেজন্য আমি ব্যবহার করিনি, করবও না, ঘরে আগে কালার করব তারপরে ওই কার্টেনগুলো ব্যবহার করব। তো এই আর কি। আর একটা কমও হয়েছে, মানে শুধু জানলারগুলো হয়েছে, দরজারটা মনে হয় হয়নি, একটা পর্দা কম নেওয়া হয়েছিল। পরে আবার যখন নিতে গেলাম তখন আর পেলাম না, তো সেজন্য ওটা একটা কিনতে হবে। তো দেখো এখানে পর্দাগুলো সেট করে দিলাম। এবারে বিছানাটা চলো সাজিয়ে নিই। আর তার সাথে আরও একটা জিনিস লাগাবো, যেটা হচ্ছে একটা সুন্দর লাইট লাগিয়ে দেবো। প্রথমে ভেবেছিলাম একটা সিম্পল লাইট লাগিয়ে দেবো, তো আমার ছেলের আবদারে একটা সুন্দর এমন সুন্দর লাইট লাগিয়েছি, তোমরা দেখলে অবাক হয়ে যাবে, কত সুন্দর লাগবে দেখতে, ঘরের লুকটাই পুরো পাল্টে যাবে। তো চলো এখন আমি বাদবাকি কাজগুলো করে নিই, তারপরে লাইটটা দিয়ে সাজিয়ে দিয়ে তারপর তোমাদেরকে দেখাবো। তো এখন ঘর ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে মুছবো। আর আমি যখনই ঘর ঝাড় দিই তখন কিন্তু একদম খাটের তলাটা ভালো করে ঝাড় দিয়ে নিয়ে আসি, এমনকি যখন মুছি তখনও। অনেকেই আছে যারা হয়তো খাটের তলাটা প্রতিদিন মোছে না, হয়তো সপ্তাহে একদিন দুদিন মোছে, কিন্তু এটা আমার অভ্যেস হয়ে গেছে প্রতিদিন খাটের তলাটা পরিষ্কার করা। তার কারণ খাটের তলায় যদি নোংরা জমে থাকে ওখান থেকে কিন্তু মশা হয় আর একটা নেগেটিভ এনার্জিও তৈরি হয়। তার জন্য খাটের তলা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন রাখতে হয়। এমনকি এক গাদা জিনিসপত্রও খাটের তলায় কখনো রাখতে নেই। আর যাদের বক্স খাট আছে তাদের ব্যাপারটা আলাদা, আমি এমনি খাটের কথা বলছি আর কি। তো এখন এই যে দেখো ঘরটা লাইজল দিয়ে মুছে নিলাম, ব্যাস ঘরটা সুন্দর সাজানো গোছানো হয়ে গেল।
তো চলো এবারে তোমাদেরকে একটু দেখিয়ে দেবো, তারপর লাইট লাগানোর পর আবার দেখিয়ে দেবো।
কেমন লাগছে বেডরুমটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো আমার ঘরে যা ছিল তাই দিয়ে আমি একটু চেঞ্জ করলাম, এমনি তো কার্টেনগুলো চেঞ্জ করতেই হতো। ভেবেছিলাম ঘর হয়তো কালার হবে, কালার হওয়ার কথা ছিল, তার জন্য আমি পর্দাগুলো পাল্টাচ্ছিলাম না। তো দেখলাম যে থাকুক, এখন কালার আদৌ হবে কিনা কোনো ঠিক নেই, সেজন্য আমি আমার কাজটা করে নিলাম। একটুখানি হালকা ঝুল ছিল, মানে ঝাড় দেওয়া ওই ঝাঁটা দিয়ে কোনোরকম একটুখানি পরিষ্কার করে নিয়েছি। তারপরে এসিটা তো রোজই মুছে মুছেছি, আর জানলাটা ভালো করে মুছে নিয়ে পর্দাগুলো পাল্টে দিলাম। এই পর্দাগুলো তো আমার আগেও তোমরা দেখেছো, খুব সুন্দর লাইট গ্রিনের ওপরে আর হোয়াইট আছে মাঝখানে। তিনটে কার্টেন এখানে দিয়েছি জানলার মধ্যে, দেখতে দেখো কত সুন্দর লাগছে। আর যে কোনো লাইট কালার দেখবে, দেখতে বেশি ভালো লাগে। আর এই যে বেডশিটটা যেটা নতুন কিনে কিনেছি তোমাদেরকে দেখালাম আগের দিন, যেটা ওই অনলাইন থেকে নিয়েছি, এটা কিন্তু খুব ভালো। তবে হ্যাঁ, আমি কটনের একটা বেডশিট তলায় পাতিয়ে রেখেছি, যেটা ঘুমানোর সময় এটা তুলে দিয়ে ওটার উপর ঘুমানো হবে, ঠিক আছে? এটার উপর কিন্তু শোয়া হবে না, ঠিক আছে? যেহেতু এটা পিওর কটন না তার জন্য, কিন্তু ভালো, নো ডাউট ভালো, কালারও খুব সুন্দর ব্রাইট, কাপড়ের কোয়ালিটিটাও ভালো। আর এই যে এরকম সাজিয়েছি, কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। আর এখানে এটা একটু চেঞ্জ করলাম, এখানে কাপড়টা চেঞ্জ করে দিয়ে এখানে আরেকটা কাঁচা টাওয়েল পাতিয়ে দিলাম। আর ফুলগুলোকে না, ফুলগুলো মোটামুটি পরিষ্কার আছে, কিন্তু আর একটু ধবধবে সাদা হতো, ফুলগুলোকে আমাকে কাচতে হবে, ফুলগুলো কাচবো। এই হচ্ছে আমার এখনকার বেডরুমের লুক। সো ফ্রেন্ডস, আজকের ঘরটা সাজানোর পরে এই যে লাইটটা লাগানোর কথা ছিল না, কিন্তু আমার ছেলে গোপালের ইচ্ছা যে এই লাইটটা লাগিয়ে দেওয়ার জন্য। এটা হচ্ছে স্টার টুনি লাইট, যেটা তোমরা জানো অনেকে অনলাইনেও পাওয়া যায়, এমনি মার্কেটেও পাওয়া যায়। তো এটা নতুন ছিল, এটা কিন্তু মানে আজকেই বলতে গেলে প্রথম আর কি মানে জ্বালালাম। এটা আসলে আগে মানে বছরে ইয়েতে দেওয়ালিতে আনা হয়েছিল, দেওয়ালিতে এটা আর ইউজ করিনি, তো কি কারণে যেন এই লাইটটা আমি আর বার করাই হয়নি। তো সেই জন্য আজকে বলতে গেলে নতুন লাইটটা বার করলাম। দিয়ে দেখো এই যে কার্টেনের ওপর দিয়ে দিয়ে দিয়েছি, কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। ঘরের লুকটাই পুরো পাল্টে গেল, মানে একটুখানি যে জাস্ট অল্প স্বল্প পরিবর্তন, সেরকম কোনো খরচাও না কিছুই না, তাতে ঘরের লুকটা পুরো পাল্টে গেল। তো সেজন্যই বলছি যে সবসময় বেশি বেশি খরচা করতে হবে এরকম কোনো ব্যাপার নেই, যে সবসময় কিনে কিনেই সব কিছু সাজাতে হবে। নিজের একটু বুদ্ধি খাটালে ঘরে যা আছে তাই দিয়ে আমরা কিন্তু আমাদের ঘরগুলোকে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারি।
তো বন্ধুরা, আশা করছি তোমাদের আজকের ভিডিওটা খুবই ভালো লাগবে, কারণ আমরা তো সবসময় তো দামি জিনিসপত্র দিয়ে ঘর সাজাতে পারি না। তো সেজন্য যদি একটুখানি বুদ্ধি দিয়ে আর যদি ভালোবাসা থাকে, সেই ভালোবাসা দিয়ে যদি আমাদের সিম্পল ঘরটাকে বা বেডরুমটাকে একদম মনের মতো বানাতে পারি, একটু স্বর্গের মতো লুক দিতে পারি, তাহলে আর কি চাই। তো এ তো আমার কাছে স্বর্গের থেকে কিছু কম লাগছে না। তো দেখো এই লাইটটা কিন্তু অনেকগুলো চেঞ্জ হয়, মানে অনেকগুলো ডিজাইন বিভিন্ন রকমভাবে জ্বলে আর কি। তো যাই হোক, আজকের এই সুন্দর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো যারা এখনও সাবস্ক্রাইব করোনি। আশা করছি সামনের দিনে তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও তোমাদের দিতে পারবো। তবে পুরো ব্লগটা তোমরা অবশ্যই পরের ভিডিওতে দেখতে পাবে। আজকের মতো এখানেই টাটা, রাধে রাধে।